বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কাঁচা আম দিয়ে ডাল চচ্চড়ি। এই গরমে কাঁচা আম দিয়ে ডালের চচ্চড়ি খুবই মজাদার খাবার। আপনারা অবশ্যই চাইলে ঘরে বসে এই রেসিপিটি ফলো করে দেখতে পারেন। কাঁচা আম দিয়ে এই গরমে ডাল রান্না খেতে, ডালের চচ্চড়ি খেতে কী যে মজা, আপনারা যদি না খান তাহলে বুঝবেন না। আমি এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, নিয়মিত আমার নতুন নতুন যে ফলো দিয়ে রাখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকার তো কথা না, কি গরম পড়েছে। এই গরমে ভাবলাম একটু ডাল দিয়ে চচ্চড়ি করি কাঁচা আম দিয়ে। কার কার কাঁচা আম দিয়ে ডাল দিয়ে চচ্চড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার নতুন পেজ, নিশ্চয়ই ফলো দিবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। Thank you সবাইকে।